Hello friends, good morning, welcome to new blog from Jaa Eche Tai Kori। তো আজকে সকাল সকাল ও রেডি হচ্ছে, লাল ড্রেস পরেছে, আমিও সাদা লাল পরেছি। তার কারণ কি? তার কারণটা তো ডুবু করছে এখানে দুষ্টুমি, তার সাথে ওইদিকে তো আমাদের পুজো শেষে তো সবাই মিলে এখন পিকনিকের মতো বসে এখানে খাওয়া দাওয়া করছি। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। হঠাৎ করে লাল ড্রেস পরা সকাল সকাল কারণ কি? সকাল সকাল রোজ এত তাড়াতাড়ি ও স্নান করে না, আজকে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছে, মেয়েও রেডি হয়ে গেছে। তার কারণ হচ্ছে, চলো গিয়ে দেখাই।
আচ্ছা, নৈবেদ্যটা আমি করে দিই। চাল চাল দিয়ে দাও, সামনে থালা দিয়ে
আর এখানে কি রেটা? আচ্ছা, তো হঠাৎ করে ফ্ল্যাটে আমাদের পুজো হচ্ছে কেন? তো এই পুজোটা হচ্ছে নবগ্রহ পুজো বা গৃহশান্তি পুজো। তো অ্যাকচুয়ালি চারিদিকে সবাই অসুস্থ, সবার মঙ্গল কামনার জন্য আমাদের এই পুজো কেন করা হচ্ছে? গৃহশান্তি, যেন তুই শান্তি বদমাশি না করিস, দুষ্টুমি না করিস, সেই জন্য, বুঝেছিস? তো অনেক বছর পর সবাই মিলে ফ্ল্যাটের গৃহশান্তি পুজো করছি, সবার গৃহে যেন শান্তি বিরাজ করে সেজন্য। আচ্ছা, তো জায়গা যেহেতু শর্ট, তাই বারান্দাতে কষ্ট করে করতে হচ্ছে আর কি। ছাদে প্রচুর গরম, তাই করা হচ্ছে না। আর এখানে আলাদা করে আবার সিন্নি হচ্ছে, তো সিন্নি করছে এরা সবাই মিলে। এবার আমি যাব হচ্ছে মিষ্টি আনতে। তো আমি নিতে এসেছি মিষ্টি। আমার আমাদের দেখতেই পাচ্ছি না তো। তো আমাদের বাড়ির পুজো শুরু হয়ে গেল। হ্যাঁ, পুরো নেবো না, তার সাথে আমরা সবাই মিলে এখন চা খাচ্ছি। আর যার এই দুজন দুষ্টুমি করছে।
ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম ব্রহ্মায় কালী ভানু শশী মণি শুক্রবুধশ্চ গুরুশ্চ শুক্র শনিনাথ সর্বে গ্রহা শান্তি করা ভবন্তু।
তো বাড়িতে পুজো শুরু হয়ে যাচ্ছে। তো পুজো শেষে খাওয়া দাওয়া আছে।
তথা পঞ্চকর্ম স্মরে নিত্যং
তো তো আজকের দিনটা ফ্ল্যাটে কিভাবে কাটাই সেটাই তোমাদেরকে দেখাবো।
নমঃ অধি অনন্তায় নমঃ পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ সম্মুখে নারায়ণাদি পূজনী দেবতাভ্য সহিত বাস্তুস্পতয়ে নমঃ।
তো এরা হচ্ছে সবাই বাড়ির মালকিন, তাই এদের পারমিশনের জন্য সবাইকে বসানো হলো।
হরি অবজেন বদ্ধবলি রাজা দানবেন্দ্র মহাবল তেন তার প্রতিপদনামি রক্ষ মাচল মাচল। অবস্বস্তি ন ইন্দ্র বিভ্রসবাহ স্বস্তি নঃ ওঘা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষয় বিশ্বনেমিः স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম অম্বে অম্বিকে অম্বালিকে নমানাদি কশ্চন সশস্র সকসুবাদিকাং তন্তিং প্রবাসিনীং মা। ওম অক্ষন্নমে বদন্ত ধবপ্রিয়া অধূখত অস্তশত সমানববিদ্যা নবিষ্ঠয়া মতি যোজানিন্দ্রিয়তে মানব পিতা নবিষ্ঠয়া মতি যোজানিন্দ্রিয়তে হরি। ওম তেন বদ্ধবলি রাজা দানবেন্দ্র মহাবল তেন তার প্রতিপদনামি রক্ষ মাচল মাচল।
না না, দিচ্ছি না, একটা বড়দের পড়িয়ে দে।
স্বাহা স্বস্তি নঃ।
হ্যাঁ
অম্বে অম্বিকে অম্বালিকে নমানাদি কশ্চন সহস্র কাঙ্তিং প্রবাসিনীং মা।
হ্যাঁ হ্যাঁ
ওম অক্ষন্নমী বদন্ত ধবপ্রিয়া অধূখত অস্তশত সমানববিদ্যা নবিষ্ঠয়া মতি যোজানিন্দ্রিয়তে হরি।
নেবো নেবো।
নবপ্রিয়া অধূখত অস্তশত সমানববিদ্যা নবিষ্ঠয়া মতি যোজানিন্দ্রিয়তে হরি।
তিলক পরা আর হচ্ছে সবাইকে হাতে সুতো বাঁধা হচ্ছে, পবিত্র সুতা। হ্যাঁ আচ্ছা, তো এটা হচ্ছে সবার রক্ষা কবচ। তো আমারও এই যে রক্ষা কবচ, সবারই এটা রক্ষা কবচ। এটা কতদিন রাখতে হবে ঠাকুরমশাই? তিন দিন। আচ্ছা, মোটামুটি না, তো সবাই রক্ষা কবচটা তিন দিন রাখবে। আমাদের এটা হচ্ছে নবগ্রহ গৃহ শান্তি পুজো। ও মা, কি সুন্দর হয়েছে তোমারটা।
বাজিয়ে দেবো
আমার মেয়ে দেখেছে বৌদি স্নান করে এসে পুজো নিচ্ছি।
না।
হ্যাঁ, এই দেখো বাবা।
যস্মরেত পুণ্ডরীকাক্ষ সমাজ্য অভ্যন্তর সূচি নম বিষ্ণু।
কাক্ষ অভ্যন্তর নমো। এ সুমন সোম।
সুমন সোম, সুমন ভরদ্বাজ গোত্র সুমন সোম, মধুল গোত্র পিয়াল রায় চৌধুরী, ভরদ্বাজ গোত্র প্রভা চক্রবর্তী, ভরদ্বাজ গোত্র প্রত্যুষা চক্রবর্তী, কাশ্যপ গোত্র অরুণ কুমার মিশ্রা, মধুকুল্য গোত্র কৌশিক বড়াল, ভরদ্বাজ গোত্র তানিয়া সোম, মধুকুল্য গোত্র সায়ন সোম, কাশ্যপ গোত্র শ্রাবণী চক্রবর্তী, কাশ্যপ গোত্র অস্মিত চক্রবর্তী।
নেমেছে? আপনার নাম বলে যান।
তো আমাদের সবার গোত্র দিয়ে পুজো হলো।
বলুন সদরাপত্যস্য
নায়ক
বাস্তুস্থিত সদরাপত্যস্য সপরিবার বর্গস্য
বাস্তস্থিত সদাপত্যস্য সপরিবারবর্গস্য
জন্মকুণ্ডলীকৃত
জন্মকুণ্ডলীকৃত
সর্বকুরুগ্রহারিষ্ট
সর্বকুরুগ্রহারিষ্ট প্রশমনার্থে সর্বব্যাধি রোগ প্রশমন সহিত সুস্থ শরীর কামনায়ার্থে শুভবিদ্যা কামনায়ার্থে
প্রশমনার্থে সর্বব্যাধি রোগ প্রশমন সহিত সুস্থ শরীর কামনায়ার্থে শুভবিদ্যা কামনায়ার্থে উচ্চশিক্ষা প্রাপ্তয়ে।
সবাই এখন ঠাকুর মশাইকে অনুমতি দিলাম, তার জন্য এত কিছু। এবার ঠাকুর মশাই পুজো করছে, তারপরে আমরা অঞ্জলি দেব।
বেদতায় ভারতৈল পূর্ণা প্রজ্বলিত জ্ঞানয় প্রদীপः। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি।
নমো নমো বিষ্ণু নমো সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য
করছে এখানে দুষ্টুমি, তার সাথে ওইদিকে পুজো চলছে, আর এখানে মাখা হচ্ছে সিন্নি।
ওম বাগীশ্বরী
ফলগুলো আলাদা আলাদা করে করো, তাহলে দিতে সুবিধা হবে।
এখানে সিন্নি মাখা হচ্ছে। ও সাইডে যেন না যায়।
নম। ফ্যানটা অফ করো।
এটা কি জল সমেত দেবো? হ্যাঁ হ্যাঁ দিয়ে দে।
সামনে কর্পূর আছে, ধরো।
হ্যাঁ বাবা, মা কাজ করছে না,
বাবা মা
ওদিকে যাবি আবার? হ্যাঁ হয়েছে। হ্যাঁ
এক এক করে সবাইকে দেখছি। বুলি বুলি কই? বুলি মা বুলি কই? তুমি এখানে
ওম চিৎপিঙ্গল হন হন দহ দহ পচ পচ সর্বগা পয়ে গপয়ে স্বাহা। ওম চিৎপিঙ্গল হন হন দহ দহ পচ পচ সর্বগা পয়ে গপয়ে। ওম ভূ স্বাহা, ওম ভুয়া স্বাহা, ওম স স্বাহা। প্রণাম করুন। চণ্ডিকা দেবী নমস্তুভ্যং, নমস্তে ভবপাবকে, জগত্তে ক্রিয়তে হোমং তৎকার্যং সফলং কুরু। ভো চণ্ডিকা দেবী ইহা হবনে সন্তুষ্ট ভব, বরদ ভব, মঙ্গলম মহিদেহি, পাপনাশং মনক্লেশং দরিদ্র দুঃখ নাশিনী শরণ্যে ত্র্যম্বকে দেবী চণ্ডিকা বৈ নমস্তুতে। অং এতে প্রিয় পশু সন্তক সজ্জ বিল্লপত্র সমির্ভ নম। এতে গন্ধপুষ্পে এতে ভ্য পশু সন্তক সজ্জ বিল্লপত্র সমির্ভ নম। জ্যোতিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নম। সম্প্রদানায়।
তো অবশেষে বাড়ির পুজো আর যজ্ঞ শেষ হলো। যজ্ঞের ধোঁয়ায় সবার চোখের জল, তার সাথে ঠাকুরের ফল। তো পুজো শেষ হওয়ার পরে আমরা শিবকে অশ্বত্থ গাছ খোঁজার জন্য সেই উদয়পুর থেকে আসলাম স্টেশনের পাশে। তো স্টেশনের পাশে এসে এখানে তো অশ্বত্থ গাছের গোড়ায় দিয়েছি। তো গাছের কতটা গুরুত্ব, মানে এটা হচ্ছে ব্যাপার আর কি, যে আমরা উদয়পুর থেকে এখানে আসতে হলো গাছের জন্য। তো আজকাল আমরা গাছ কেটে ফেলি আর গাছের গুরুত্ব বোঝো। তো গাছ নেই বলে অশ্বত্থ গাছ দাঁড়িয়ে বাড়ি মানে বাড়ির আশেপাশে নেই বলে এত দূরে আসতে হলো। তো এই অশ্বত্থ গাছের গোড়ায় শিবকে দিয়ে গেলাম। আচ্ছা, তো আমাদের পুজো টুজো শেষে এখন সবাই মিলে বসে খেতে বসছি। আর আমাদের আজকের এই পুজোর পরে মেনু আমরা একটু সব পার্সেল করেছিলাম, হচ্ছে ফ্রাইড রাইস, বেগুনি, আলুর দম, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি। এই যে তো আমাদের পুজো শেষে তো সবাই মিলে এখন পিকনিকের মতো বসে এখানে খাওয়া দাওয়া করছি। প্যাকেট করেছি ঠিকই, কিন্তু সবাই বসে আরামসে এখানে খাচ্ছি। তো কেমন লাগলো পুজো আর অনুষ্ঠানের মেনু? ভালো?
ভালো ভালো ভালো, খুব ভালো।
আহ বল্টু বল, কেমন লাগলো?
ভালো। তুই বল, ভালো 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 বল,
খুব ভালো, ভালো তো।
বলো ভালো ভালো।
যাই হোক, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, তার সাথে আমাদের পুজো, ফ্ল্যাটের পুজো প্লাস খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে মিটে গেল। রান্না ভালো ছিল। Tata, bye bye.